আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সামনে আসছে শবে বরাত, আর এই শবে বরাত উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন তৈরি করব এবং কিভাবে এই ডিজাইনটা আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কাস্টমাইজ করবেন সেটা সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিও জুড়ে আমি আছি মুনাইম আহমদ আফিফ, আপনারা দেখছেন Sk Afif Tech YouTube channel. আজকের এই ডিজাইনের পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করতে হলে প্রতিবারের মতনই চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবং এই ফাইলটা ডাউনলোড করে কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। চলুন মূল কাজে চলে যাই। ফাইলটা কাস্টমাইজ করার জন্য আপনার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করবেন। উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইল এটার উপরে ট্যাপ করুন। উপরে ডট পিএলপি এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটা আপনি যেই ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডার থেকে ফাইলটা নিয়ে আসবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইল, এটার উপরে ট্যাপ করুন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, একটু অপেক্ষা করুন। এখন একটু ব্রেকে চলে আসুন। এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য উপরে লেয়ার বাটন ট্যাপ করুন। এখানে সবগুলো লেয়ার লক করা আছে, আপনি আনলক যেটা কাস্টমাইজ করতে চান সেটা আনলক করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য সৌজন্যে যে ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। সৌজন্য ছবিটার উপরে ট্যাপ করে উপরে ডিলিট বাটন ট্যাপ করে ছবিটা ডিলিট করে দিবেন। নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস বাটন ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি, এখানে আসার পর আপনার গ্যালারিতে থাকা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। ছবিটার যতটুকু অংশ রাখার প্রয়োজন আপনি অতটুকু ক্রপ করে রেখে দিবেন।
ক্রপ করা হয়ে গেলে ঠিক চিহ্নতে ক্লিক করুন। ছবিটা একটু রিসার্চ করে আপনি পজিশন মতো বসিয়ে দিবেন। এখন সৌজন্যে যে নামটা আছে নামটা পরিবর্তন করে দেখায়। নামটা পরিবর্তন করার জন্য আপনি নামের উপরে ডাবল ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করুন। সব কিছু ঠিকঠাক থাকলে এখন ছবিটা সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ বাটনে ট্যাপ করুন। এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করুন। সেভ টু গ্যালারি এটার উপর ট্যাপ করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলের সমস্ত ডিজাইনগুলোই আমি মোবাইল দিয়ে কাস্টমাইজ করে থাকি। যদি আপনি যদি আমার ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। কোনো সমস্যা হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।